আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, এখন এই যে অর্দঙ্গ বা প্যারালিস রোগের জন্য এই 9 নম্বর মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। 9 নম্বর, 10, 11 এই তিনটা মন্ত্র আমি একসাথেই দেখাবো। ভিডিওটা অল্প বড় হতে পারে, অবশ্যই দেখে যাবে, না হলে কিন্তু হবে না। ঠিক আছে, এটাতে কিন্তু তিনটা মন্ত্র একসাথে আছে, আপনারা তিনটা মন্ত্রই দেখে নেন একসাথে। ঠিক আছে, মন্ত্রগুলো ভালো করে খেয়াল করুন আগে। এটা হচ্ছে 9 নম্বর মন্ত্র। 9 নম্বর মন্ত্রটি দেখে নেন। শিব নড়ে ঘন্টা বাজে, জুলস ডাকিনীর বুক ফাটে, I Kali পরেক বান, 6 কুড়ি 6 বান, হ্যাঙ্গুলি পেঙ্গুলি রথের রথ, গুহিনী 10 বুড়ি বাউসুলি বুহান। ঠিক আছে, এটা হচ্ছে 10 নম্বর মন্ত্র। আশা করি 10 নম্বর মন্ত্রটি পড়ে নিচ্ছেন। এই মন্ত্রটি কিভাবে খাটাবেন, 9 নম্বর মন্ত্র এটা। এই 9 নম্বর মন্ত্রটি কিভাবে খাটাবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। সেই একই নিয়মে ধরেন ঝেড়ে দিবেন। আপনারা 11 বারও করতে পারেন, 21 বারও পড়তে পারেন। পরে একবার করে পড়বেন, একটা করে ফু দিয়ে এইভাবে ঝেড়ে দিবেন। ঠিক আছে, এখন দেখেন এই 10 নম্বর মন্ত্রটি, এটা হচ্ছে 10 নম্বর মন্ত্র। 10 নম্বর মন্ত্রটি দেখে নেন। এরপরে আমি 11 নম্বর মন্ত্রটিও দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে তিনটা মন্ত্র আছে, 9, 10, 11। ঠিক আছে, এই দেখুন 10 নম্বর মন্ত্রটি হচ্ছে হাত বাঁকা পা বাঁকা বাঁকা সর্বগাঁও, এই ঘি পরা খাইয়ে ফলনার, এখানে কিন্তু নাম হবে, রোগবালাই যাও, কোনকুনিয়া বাউসুলি ফুলা বাউসুলি তুষ্টিকর শান মন। ঠিক আছে, তুষ্টিকর কিন্তু মন হবে, তুষ্টিকর মন। এই পর্যন্ত এই মন্ত্রটি। এটা হচ্ছে 10 নম্বর মন্ত্র। আমি আবারও বলতেছি, 10 নম্বর মন্ত্রটি ভালো করে দেখে নেন। হাত বাঁকা পা বাঁকা বাঁকা সর্বগাঁও, এই ঘি পরা খাইয়ে ফলনার রোগ বালাই যাও, কোন কুনিয়া বাউসুলি ফুলা বাউসুলি তুষ্টিকর মন। এটা হচ্ছে 10 নম্বর মন্ত্র। কিভাবে প্রয়োগ করবেন 10 নম্বর মন্ত্রটি এখানে দেখে নেন।
এই দেখুন, এটা হচ্ছে 10 নম্বর মন্ত্র। প্রয়োগ বিধি: এই মন্ত্র পাঠ করে ঘিতে ফু দিয়ে ওই ঘি রুগীর গায়ে মালিশ করিতে হবে। এটা কিন্তু সেই ঘিয়ের উপর ফু দিয়ে ঘি মালিশ করা লাগবে। 11 নম্বর মন্ত্রটি দেখে নেন। এই দেখুন লাস্ট মন্ত্র, এটা হচ্ছে লাস্ট মন্ত্র, ঠিক আছে। সাজিল বীর নরসিং তুর্য গমন, চাঁদ কাঁপে সুরজ কাঁপে, কাঁপে ত্রিভুবন। শুন শুন নরসিং বড় বড় ধর, পাহাড় পর্বত ভাঙ্গি রুগী রক্ষা কর। হার বাসুলি কার বাসুলি উজান ছাড়িয়া, অমুকের বিষ ধা দরত ভাটির জলে চলিয়া যা। ঠিক আছে, এই দেখুন, এটা হচ্ছে 11 নম্বর মন্ত্র। আমি আবারও বলতেছি, এটা কিন্তু লাস্ট মন্ত্র। এই মন্ত্রটি দেখে নেন। এই মন্ত্রটি হচ্ছে সাজিল বীর নরসিং তুর্য গমন, চাঁদ কাঁপে সুরজ কাঁপে, সরি কোথায় আসলাম, চাঁদ কাঁপে, এই চাঁদ কাঁপে সুরজ কাঁপে, কাঁপে ত্রিভুবন। শোন শোন নরসিং বড় বড় ধর, পাহাড় পর্বত ভাঙ্গি রোগী রক্ষা কর। হার বাসুলি কার বাসুলি উজান ছাড়াই উজান ছাইড়া, অমুকের বিষ ধা দরদ ভাটির জলে চলিয়া যা। ঠিক আছে, আশা করি মন্ত্রটা বুঝতে পারছেন। এটা লাস্ট মন্ত্র, লাস্ট যারা দিয়ে দিবেন বেমারি আশা করি পুরাপুরিভাবে খাড়া হয়ে যাবে। যেই বেমারি নাকি চলতে পারে না সেটাও চলতে পারবে। এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
আর হ্যাঁ, আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন এই উপরে দেওয়া নাম্বারে। আমি আবারও বলতেছি নাম্বারটি 7002067513 এই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কোনো না কোনো কাজে যেতে আসে।